হোয়াটসঅ্যাপে পাঠানো টেক্সট এডিট করবেন যেভাবে। দৈনন্দিন প্রয়োজনে তাৎক্ষণিক বার্তা প্রেরণ বা ইনস্ট্যান্ট মেসেজিংয়ের বিভিন্ন অ্যাপ্লিকেশন আমরা ব্যবহার করে থাকি। ব্যক্তিগত কাজের পাশাপাশি পেশাগত কাজেও প্রতিদিনই আমাদেরকে ব্যবহার করতে হয় এই অ্যাপ্লিকেশনগুলো। ডিজিটাল মিডিয়ামে যোগাযোগের অত্যন্ত জনপ্রিয় একটি টুল হচ্ছে হোয়াটসঅ্যাপ। টেক্সট মেসেজ থেকে শুরু করে ভিডিও, অডিও ও টেক্সট ফাইল আমরা আদান প্রদান করে থাকি মেটার মালিকানাধীন এই অ্যাপটির মাধ্যমে। সারা বিশ্বে 2 মিলিয়ন বা 200 কোটিরও বেশি মানুষ হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকে। এই মাধ্যম ব্যবহার করে প্রতিদিন শত শত টেক্সট বা বার্তা পাঠান অনেকে। এসব বার্তায় টাইপো বা ভুল হওয়া খুবই সাধারণ বিষয়। বিশেষ করে চলার পথে বা ব্যস্ততার সময়ে এসব ভুল আরও বেশি হয়। তাই তো হোয়াটসঅ্যাপের ভুল বার্তা পাঠানোর পর সেগুলোকে বিভ্রান্তি সৃষ্টি করার আগেই এডিট করার সুযোগ দিচ্ছে প্ল্যাটফর্মটি। এডিট করার এই feature update Android phone, iPhone, Windows ও অন্যান্য হোয়াটসঅ্যাপ সংস্করণে রয়েছে। অ্যান্ড্রয়েডে হোয়াটসঅ্যাপ টেক্সট এডিট করবেন যেভাবে। প্রথমে ফোনে হোয়াটসঅ্যাপ চালু করে একটি চ্যাট থ্রেড খুলুন। যে মেসেজটি এডিট করতে চান তার উপরে প্রেস করে ধরে রাখুন। ওপরে ডান পাশের কোনায় থাকা থ্রি ডট মেনুতে ট্যাপ করতে হবে। এডিট অপশন বাছাই করুন। এবার ভুল করে বা একেবারে নতুন একটি মেসেজ লিখে টেক্সটের ডান পাশের টিক চিহ্নে ট্যাপ করুন। আইফোনে হোয়াটসঅ্যাপ টেক্সট এডিট করবেন যেভাবে। আইফোন থেকে হোয়াটসঅ্যাপে একটি চ্যাট থ্রেড খুলুন। নির্দিষ্ট মেসেজের উপরে ট্যাপ করে ধরে রাখুন। এরপর ফ্লোটিং মেনু আসলে এডিট অপশনটি বেছে নিন। মেসেজ এডিট করে ডান পাশের টিক চিহ্নে ট্যাপ করে পাঠিয়ে দিন। উইন্ডোজে হোয়াটসঅ্যাপ টেক্সট এডিট করবেন যেভাবে। উইন্ডোজে হোয়াটসঅ্যাপ চালু করে চ্যাট থ্রেড খুলুন। এরপর মেসেজের উপরে রাইট ক্লিক করুন। এডিট অপশনটি বাছাই করুন। হোয়াটসঅ্যাপ আগের পাঠানো বার্তাটি উপরে দেখাবে। এরপর একটি নতুন মেসেজ টাইপ করে এর উপরে পুরনো বার্তাটির সঙ্গে মিলিয়ে দেখুন। এবার ডান পাশের টিক চিহ্নে ক্লিক করলে মেসেজটি এডিট হয়ে যাবে।